ছিনতাইয়ের কৌশলটা দেখুন, দেখুন একটু লক্ষ্য করে দেখুন, এরা সবাই সংঘবদ্ধ ছিনতাইকারী সদস্য। ওদের সিস্টেমটা দেখুন, কৌশলটা দেখুন, ভিডিওটা পুরোটু দেখুন, তাহলে বুঝতে পারবেন।
ছিনতাইকারীর তাণ্ডব, সবাই সতর্ক থাকুন। আজ সকালে অফিস টাইমে বনশ্রী সি ব্লকের মসজিদ মার্কেটের সামনে প্রকাশ্যে এই ছিনতাইয়ের ঘটনাটি ঘটে। রাস্তায় তীব্র জ্যামের মধ্যে থেকে দূর থেকে আমার কয়েকজনকে সন্দেহজনক মনে হচ্ছিল, কারণ রাস্তায় তখন প্রচুর জ্যাম ছিল। হঠাৎ করে আমি কয়েকজনকে দেখলাম, যখন আমি সামনের দিকে আগাচ্ছি ওই মোমেন্টেই আমার পাশ থেকে চারজন একসাথে দৌড় দিয়ে উঠল। তো তখন আমি বুঝে উঠতে পারিনি। সামনে থেকে যে ছেলেটি দেখতে পাচ্ছেন, যে ভিকটিম, ওই ছেলেটি স্কুলে পড়ুয়া কোনো এক ছেলে বা কিশোর হবেন। ওর সামনে ওর আগে থেকে একজন বাসে উঠলো, ওর পেছন থেকে একজন বাসে উঠলো। যে পেছন থেকে উঠলো আপনারা দেখতে পাচ্ছেন যে পেছন থেকে ওর ফোনটা নিয়ে ফেলে দিল। আল্লাহর রহমতে আমার পাশে যে ছেলেটি ছিল, আমি জাস্ট ওদের দুইজনকে একসাথে বেরোতে দিচ্ছিলাম না, কজ অফ এই চিপার মধ্যে দিকে সে কোথায় যাবে এটা আমার টেন্ডেন্সি ছিল। ওই মোমেন্টই কিন্তু সে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য বের হতে পারেনি, কিন্তু ডান পাশ দিয়ে বের হতে না পারায় সে ফোনটি নিয়ে পালাতে পারেনি। দেখুন আমার লুকিং গ্লাসটার কি অবস্থা করেছে। আল্লাহর অশেষ রহমতে এ কারণেই ভুক্তভোগী তার ফোনটি ফিরে পায়। ঘটনার সময় বাম পাশে থাকা কয়েকজন আমার দিকে আগ্রাসী আচরণ করে। আমি শুধু একটা কথাই বলেছিলাম, এইটা কি বাসে ওঠার জায়গা কিনা, কজ আমি তখনও বুঝে উঠতে পারিনি যে তারা বেসিক্যালি এই কাজটা করছে, কজ ওরা আমার মেন্টালিটি ডাইভার্ট করে দিচ্ছিল। আমি যদি বুঝে উঠতাম নিঃসন্দেহে তখন কিছু একটা করার চেষ্টা করতাম। এবং